হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি হচ্ছে আমাদের অমাবস্যা দেবী। কারণ অমাবস্যা দেবী দেখলাম কালকে বেশ মানে কি বলবো, মানুষকে জ্ঞান দিতে বসছে, তার ভিউয়ার্সদেরকে আঙুল তুলছে, প্রশ্নচিহ্ন তুলছে, তাদেরকে তাদের রুচি, তাদের শিক্ষা, তাদের কালচার নিয়ে উনি কথা বলছেন। তার বক্তব্য হচ্ছে মেয়ের জিনিসে মায়ের কখনো লোভ হয় না। যারা এই ধরনের কথা বলছেন তাদের মন মানসিকতা, তারা যে কতটা নিকৃষ্ট মনের মানুষ সেটা তারা পরিচয় দিচ্ছে, এটাই তার বক্তব্য। তো আমার বক্তব্য হচ্ছে যে অমাবস্যা দেবী, আপনি মানুষের শিক্ষা, রুচি, কালচারের উপরে প্রশ্ন তুলছেন, তা প্রশ্নটা চিহ্ন তোলার আগে আপনার তো দেখা উচিত, যখন মানুষের দিকে একটা আঙুল তুলছেন, তিনটে আঙুল আপনার দিকে রয়েছে, তিনটে আঙুল আপনার দিকে রয়েছে। আপনি মানুষকে প্রশ্ন করছেন, মানুষের শিক্ষা, মানুষের কালচার নিয়ে আপনি কথা বলছেন। আপনারা, আপনাদের পরিবার কি কালচার, কি রুচি, কি শিক্ষার পরিচয় এই পর্যন্ত দিয়েছে বলুন তো? একটার পর একটা। কেন আজকে আপনারা কথা শুনছেন, কেন শুনছেন? কখনো প্রশ্ন করেছেন যে কেন এতগুলো মানুষ আমাদেরকে আঙুল তুলছে, কেন এতগুলো মানুষ আমাদেরকে প্রশ্ন করছে, কেন এতগুলো মানুষ আমাদেরকে বলছে? কি কারণে প্রশ্ন করেছেন কোনোদিনও? কোনোদিনও নিজের অন্তরাত্মার কাছে জানতে চেয়েছেন আপনি বা আপনার পরিবার আপনার মেয়ের সঙ্গে কি কি অন্যায় করেছেন? আমার মনে হয় জানতে চাননি। যদি চাইতেন তাহলে আজকে মানুষের দিকে আঙুলি তুলতে পারতেন না, লজ্জায় নিজের মুখ নিজে লুকাতেন, নিজের মুখটা নিজে লুকাতেন। প্রথম থেকে আপনারা ডে ওয়ানে মেয়েকে আপনারা বড় করেছেন, যেন তেন প্রকারেণ কোনো রকমে মাধ্যমিক পাশ করিয়ে উচ্চ মাধ্যমিক দিতে না মানে দিতে যাবে তার আগেই আপনারা কি করেছেন, উচ্চ মাধ্যমিক মেয়ে পাশ করেছে, মেয়েকে ধরে বেঁধে বিয়ে দিয়ে দিয়েছেন, ধরে বেঁধে বিয়ে দিয়ে দিয়েছেন। মানে আপনাদের মানে চিন্তা ভাবনাই ছিল যে জাস্ট কি করব, মেয়ে মোটামুটি একটুখানি 18 বছর হবে, মেয়েকে একেবারে নিজেদের গায়ের থেকে ঝেড়ে ফেলে দেওয়ার জন্য মেয়েকে বিয়ে দিয়ে দেবো। মানে বিয়ে দিয়ে দিলেই আপনাদের দায়িত্ব খতম, আর মেয়ের ভালো মন্দতে আপনাদের মাথা গলাতে হবে না, মেয়ের শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেবো, মেয়ের শ্বশুর বাড়ির লোকরা মেয়ের ভালো মন্দ সব বুঝবে। এটাই ছিল আপনাদের মানসিকতা। প্রথমেই একটা 18 বছরের মেয়েকে তার থেকে ডবল বয়সের একটা ছেলের হাতে আপনি তুলে দিলেন, তারপরে তুলে দেওয়ার পরে কি করলেন, সেই ছেলেটার কাজ বাজ কিচ্ছু দেখলেন না। আপনারা কি দেখলেন, জমি জায়গা আছে, ব্যাস মেয়েটিকে তুলে দিয়ে দিলেন। যে ছেলেটা কি ইনকাম করে খাওয়াবে, কি করাবে, আপনাদের তাই নিয়ে বিন্দু মাত্র মাথা ব্যথা নেই। ভেবেছেন মেয়ের ছেলের জমি জায়গা আছে, জমি জায়গাতে যা ফল ফলাদি, ধান ইসে অন্যান্য ডাল যা হবে তাই দিয়ে ওদের পেটের ভাত চলে যাবে, ব্যাস হয়ে যাবে। তারপরে সেখানে যখন মেয়ে অ্যাডজাস্ট করতে পারলো না, আপনি আপনার ছেলে, আপনার হাজবেন্ড দায়িত্ব নিয়ে মেয়েটাকে শ্বশুর বাড়ির থেকে নিয়ে আসলেন, দায়িত্ব নিয়ে মেয়েকে নিয়ে আসলেন। তারপরে সেই দায়িত্বটাও আনার পরে সেকেন্ড টাইমও আপনারা আপনাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করতে পারলেন না। মেয়েকে কি করলেন, কি করলেন মেয়েকে? না, মেয়েকে ছেলেকে খুশি করার জন্য আপনার মানে কি বলবো নিষ্কর্মা ছেলে, যে বাবা মার হোটেলে খায়, নিজে কোনো কাজ করে না, কর্ম করে না, সেই ছেলে আপনার বাড়িতে থেকে, আপনার হাজবেন্ডের বাড়িতে থেকে কি করলো, বোনকে রাত দুপুরে মারধর করে বাড়ির থেকে বের করে দিল। কত বড় দুঃসাহস আপনার ছেলের হয়েছিল যে মেয়েকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরে আপনারা স্বামী স্ত্রী দুজন সেটা চুপ করে হজম করলেন, দেখলেন। যে ছেলে নিজে ইনকাম করে না, যে ছেলের পয়সায় সংসার চলে না, সেই ছেলে এত বড় দুঃসাহস তার বিয়েতে যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে সেই জন্য তড়িঘড়ি তার একটা বিবাহিত বোনকে, একটা ম্যারিড মেয়েকে, হ্যাঁ, এবং প্রাপ্তবয়স্ক মেয়েকে মারধর দিয়ে আপনার ছেলে রাত দুপুরে বের করে দিল। এবং সেখানে আপনি আপনার হাজবেন্ড ছেলেকে শাসন করা তো দূরস্থ, আপনি কি করলেন, আপনার সেই বিবাহিত মেয়েকে দায়িত্ব নিয়ে একটা লম্পটের হাতে তুলে দিলেন। একবারও মনে হয়েছিল যে এই লম্পটের হাতে তুলে দিচ্ছি, আমার মেয়ের ভবিষ্যৎটা কি হবে? মেয়ের এখনো ডিভোর্স হয়নি, কি করে একটা বিবাহিত মেয়েকে আমি আরেকটা পরপুরুষের হাতে তুলে দিই? মনে হয়েছিল আপনার? হয়েছিল? আপনি যে আজকে জ্ঞান মারাতে বসেছেন, আপনার মনে হয়েছিল যে আপনি কোন আক্কেলে একটা বিবাহিত মেয়েকে একটা লম্পটের হাতে তুলে দিলেন রাত দুপুরে? এবং সেখানে তুলে দেওয়ার পরে দায়িত্ব নিয়ে তারা বিয়ে করলো, আপনারা মানে সেই বিয়েতে সম্মতি জানালেন, একটা অবৈধ বিয়েকে আপনারা প্রশ্রয় দিলেন। আপনারা যেখানে মেয়েটির ডিভোর্স হয়নি সেখানে তারপরেও মেয়েটাকে সেই ইল্লিগাল কাজ করতে সাহায্য করলেন, বাধ্য করলেন, রাদার বলা যায় সাহায্য থেকে বাধ্য করেছেন তাকে সেই বিয়েটা যাতে করতে। কারণ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে দিয়েছেন, মেয়েটাকে বাড়ির থেকে বের করে দিয়েছেন। ওই কুলাঙ্গার মেয়েকে নিয়ে আপনার ভাড়া বাড়িতে গেছে, সেখানে গিয়ে ভাড়া দিতে পারছে না, কেন ওই আরেক কুলাঙ্গার আপনার মেয়ের ঘাড়ে বসে খাবে চিন্তা করেছিল, দিতে পারছে না। তাহলে সেই মেয়েটাকে যখনই তার শ্বশুর বাড়িতে নিয়ে যাবে তখন কি বক্তব্য, তার বাবা মার বক্তব্য ছিল যদি মেয়েটাকে নিয়ে আসতে হয় তাহলে সামাজিকভাবে বিয়ে করে তাকে নিয়ে আসতে হবে। একটা বিবাহিত মেয়েকে সামাজিকভাবে হ্যাঁ বিয়ে করলেই কি সে আপনার মানে ওর নাম কি বলে ওই ফোকলাচরণের স্ত্রী হয়ে যায় যতক্ষণ না বৈধভাবে তাদের লিগালি বিয়ে হয় সেটা আপনি সেটাতে সম্মতি জানালেন। কোথায় আপনার তো মনে হয়নি একবারও আপনার ছেলের বিয়েতে আপনি একটা বেকার ছেলে, আপনার ছেলে বিয়ে করতে চেয়েছে, বেকার ছেলেকে নাচতে নাচতে লাফাতে লাফাতে গিয়ে আপনারা বিয়ে দিয়েছেন এবং তার জন্য কি করেছেন? লোন নিয়েছেন, ছেলের বিয়ের জন্য লোন নিয়েছেন। সেই লোনটা যেই ছেলের বিয়েতে আপনার মেয়ের স্থান হলো না, মেয়েকে রাস্তায় বের করে দেওয়া হলো, সেই ছেলের বিয়ের টাকা, লোনের টাকা শোধ আপনি কার থেকে করলেন? আপনার মেয়ের টাকায় করলেন। লজ্জা হয়েছিল একবারও? মনে হয়েছিল মা হিসাবে বিবেকে বেঁধেছিল যে এই মেয়েটা এত কষ্ট করে ইনকাম করছে, সেই মেয়েটার টাকা কি করে আত্মসাৎ করি, সেই মেয়ের টাকায় আমি কি করে লোন শোধ করি? হ্যাঁ, চিরজীবন আমরা দেখে এসেছি আপনি মেয়ের থেকে টাকা নিয়েছেন, ছেলের পুরি ভরেছেন। ইভেন যদি আজকে এই যে বড় বড় লেকচারটা না আপনার মুখে মানায় না, বুঝতে পারলেন? আপনার মুখে এই লেকচার মানায় না। যে মা তার সন্তানকে বলে, মেয়েকে বলে, তোর ব্লগে দাদা বৌদির মুখ দেখাতে হলে টাকা দিতে হবে, তারপরে এসে কোথার থেকে এই এত বড় বড় লেকচার দেন, মানুষের ভিউয়ার্সদের শিক্ষা নিয়ে কথা বলেন, ভিউয়ার্সদের ইসে কালচার নিয়ে কথা বলেন, কোথার থেকে বলেন? হ্যাঁ, আপনাদের কোনো শিক্ষা, কালচার, রুচি কিছু আছে? একটা মেয়েকে জলে ভাসিয়ে দেওয়ার জন্য, একটা মেয়ের লাইফকে স্পয়েল করার জন্য বাবা মা হিসাবে যা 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 অপকর্ম করার আপনারা করেছেন, আপনারা করেছেন। না তো মেয়েটাকে সঠিক পথ দেখিয়েছেন, না তো মেয়েটাকে দায়িত্ব নিয়ে। আজকে মেয়েটা ওই বাড়ির থেকে চ্যাট করে স্বামী বের করে দিয়েছে, তারপরে দুটো পরিবারের একটা বড় মানুষকে আমরা দেখিনি যে আপনারা বসে একটা আলোচনা করেছেন, আপনারা বসে একটা আলোচনার মাধ্যমে দুটো সম্পর্ককে ঠিক করতে চেয়েছেন। আপনাদের দিক দিয়েও দেখিনি, আপনাদের জামাইয়ের দিক দিয়েও দেখিনি। তাহলে কি করে মানুষের দিকে প্রশ্ন তোলেন? আপনারা আপনাদের ফ্যামিলি কেচ্ছা বিক্রি করবেন, সেই কেচ্ছাকে রাস্তায় নিয়ে আসবেন, হ্যাঁ, সেখানে তো মানুষ আপনাদেরকে প্রশ্ন করবেই। আপনার মেয়ে যদি ক্রিস্টাল ক্লিয়ার সব দেখাতো বা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলতো যে আমি, আপনার মেয়ে কি বললো যে আমার মাল অন the way, হ্যাঁ, বাড়ির থেকে, বাপের বাড়ি থেকে সমস্ত মালপত্র মুভার্স অ্যান্ড প্যাকার্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে সব আসবে, কারণ এখান থেকে আমি জিনিসপত্র কিনতে। মেয়ে যদি আজকে সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন বলতো, ক্রিস্টাল ক্লিয়ার থাকতো, তাহলে মানুষ তো প্রশ্নই তুলতো না। আপনার মেয়ে বলেছে তার মালপত্রগুলো ওখান থেকে ভাড়া কোনো কিছু নেওয়া সম্ভব না, কারণ ওর রেন্টে নিলে অনেক বেশি টাকা পড়ে যাবে, সেখানে ও যদি মুভার্স অ্যান্ড প্যাকার্সের মাধ্যমে জিনিসপত্রগুলো নিয়ে যায়, ওর জিনিসপত্রগুলো, তাহলে অনেকটা ওর খরচা বেঁচে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার মেয়ে বলেছে তার মাল অন the way, সমস্ত মাল প্যাকিং হয়ে এখান থেকে বেরিয়ে গেছে অন the way. সেখানে আপনার মেয়ে দেখা গেল কি মুভার্স অ্যান্ড প্যাকার্সে মাল অন the way বলার পরেও সে মাল আর রাস্তায় রয়েছে, সেখানে আপনার মেয়ে চলে গেল আপনার ওখানে বেড়াতে, আপনার ওখানে বেড়াতে। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এই পুজোর সময় তৎকালে টিকিট কেটে এইভাবে হুট করে আসা যায় না, আগের থেকে যদি মানে সমস্ত কিছু ঠিকঠাক না থাকে। তার মানে আপনার মেয়ে মিথ্যা কথা বলেছে, আপনার মেয়ে মিথ্যা কথা বলেছে। তারপরে মালপত্র on the way, on the way, on the way বলে গেছে, সেখানে গিয়ে দেখছি তার ফ্রিজ, আপনার ঘরে জলজ্যান্ত ফ্রিজ জল জল করছে ঠান্ডা জল খাওয়ার জন্য, তার ফ্রিজ ওখানে রয়েছে, আর আপনার ছোট ফ্রিজটা সেখানে নেই। সেখানে মানুষ প্রশ্ন চিহ্ন তুলবে না? আপনার বা আপনার মেয়ের তো পরিষ্কার বলা উচিত ছিল যে আপনারা আপনার মেয়েকে বড় ফ্রিজটা দেননি, আপনার ছোট ফ্রিজটা আপনার মেয়েকে দিয়েছেন। কোন আক্কেলে, কোন আক্কেলে? ও তো মেয়েটা তো শখ করেই ডবল ডোরের ফ্রিজটা কিনেছে, হ্যাঁ, সেটাকেও ভোগ করার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন। একবারও লজ্জা হলো না? একবারও লজ্জা হলো না? শুনুন, মেয়েরা মায়ের জন্য করবে, এটাতে গর্বের কথা, গর্বের কথা। একজন ছেলে যদি মায়ের জন্য করতে পারে, একটা মেয়েও মায়ের জন্য করতে পারে। কিন্তু বক্তব্য হচ্ছে ছেলে আপনার কিচ্ছু করবে না, আপনি সমস্ত কিছু মেয়ের ঘাড় থেকে তুলে ছেলের ঘর ভরবেন, ছেলের পুরি ভরবেন, ছেলের শখ শৌখিনতা পূর্ণ করবেন, এটাতে আপত্তি, এটাতে আপত্তি, এটা হয় না। বুঝতে পেরেছেন? এটা হয় না। একটা ছেলে এবং মেয়ে দুজনই সমান, মা বাবার কাছে দুজনই সমান, কিন্তু আপনারা ছেলেকে মানে ছেলের পুরি ভরার জন্য মেয়েকে পুরো একেবারে কি বলবো, মেয়েকে পুরো নিঃস্ব করে দিচ্ছেন, সেটা মানা যায়? আজকে লুটপাট করে আপনারা ওই মেয়েটির পয়সা খেয়েছেন, লুটপাট করে। আমরা দেখেছি একটা যদি নাইটি কিনেছে, ওকে দুটো নাইটি আরো এক্সট্রা কিনতে হয়েছে, একটা আপনার জন্য, একটা আপনার ছেলের বউয়ের জন্য। সালোয়ার কিনলে দুটো সালোয়ার কিনতে হয়েছে, কসমেটিক্স, জুয়েলারি যাই কিনেছে সমস্ত কিছু তিনটে তিনটে করে কিনতে হয়েছে। তারপরে আপনার ছেলে, ছেলের বৌমা যখনই যেখানে গেছে সেখানে পুরো খরচ এই চীনার ঘাড়ের ওপর থেকে তুলেছে। নালে বলুন, বলুন না, আজকে যেই মেয়েটা লাখ লাখ টাকা ইনকাম করেছে, মাসে YouTube থেকে লাখের ওপরে ইনকাম করেছে, তারপরে তার প্রমোশনাল অ্যাড থেকে নাই নাই করে 40 থেকে 50 হাজার টাকা পার মান্থ ইনকাম করেছে, সেইখানে সেই মেয়েটার একটা ভরা পুরা মানে একেবারে স্মুথভাবে চলছে একটা বিজনেস পুরো বন্ধ হয়ে গেল, টাকার অভাবে সেই মেয়েটা মাল তুলতে পারলো না, তার অ্যাকাউন্ট পুরো নীল হয়ে গেল। হ্যাঁ, কি করে সম্ভব? কি করে সম্ভব? কোনো দিনও মেয়ের পাশে ঢাল হয়ে দাঁড়ানোর চেষ্টা করেছেন? যখন ওই বাড়ির থেকে মেয়েকে নিয়ে আসলেন, বিশ্বাস করুন ভেবেছিলাম যে আপনারা সত্যি মেয়ের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছেন, কিন্তু বুঝতে পারিনি যে আপনাদের লোভ শুধু মেয়ের টাকার দিকে ছিল, যে মেয়ে এখন মাস গেলে এখান থেকে YouTube থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে, সেই লাখ লাখ টাকা আত্মসাৎ করার লোভে আপনাদের জীব এইভাবে লক লক করছে। হ্যাঁ, একটা বেকার ছেলেকে দায়িত্ব নিয়ে আপনারা বিয়ে দিয়েছেন, সেই ছেলের পুরো মানে কি বলবো, যা যা শখ শৌখিনতা, ছেলের শখ, ছেলের বউয়ের শখ, সমস্ত কিছু চিনার ঘাড়ের ওপর থেকে তুলেছেন, ঘাড়ের ওপর থেকে তুলেছেন। আর আপনার মেয়েকে আমাদের জাস্ট কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। আজকে আপনার মেয়ের ওখানে তারপরে কি বললো, মালপত্র নিয়ে আসে, যখন নিয়ে আসছে তখন বলছে মন খারাপ, মন খারাপ, মন খারাপ। মানুষ কি বুঝবে, মানুষ কি বুঝবে? বলছে মন খারাপ, নিজের জিনিস নিজেরই হয়। তখনই তো বোঝা গেছে যে আপনারা এই মালপত্র আনা নিয়ে কিছু একটা ঘাপলাবাজি তৈরি হয়েছে, এবং যেই ঘাপলাবাজির জন্য আপনার মেয়ের সঙ্গে আপনাদের কোনো মনোমালিন্য তৈরি হয়েছে। আজকে আপনার বাড়িতে একটা কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছে আপনার হাজবেন্ডকে নিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা যাচ্ছে যে ওই ভক্তিবাবু কোথাও না কোথাও, হ্যাঁ ভক্তিবাবু ওই শক্তি হয়ে কোথাও না কোথাও গিয়ে, হ্যাঁ উনি কি করেছেন, কিছু না কিছু একটা ঘাপলাবাজি করেছেন, কোথাও না কোথাও একটা ঘাপলা কিছু করেছেন, এবং যেই ঘাপলার জন্য আজকে আপনি অসুস্থ হয়ে পড়েছেন, মানসিকভাবে আপনি বিধ্বস্ত। আর আপনার মানসিকভাবে যে বিধ্বস্ত সেটা ঠিক করার জন্য আপনার মেয়ে আজকে বাড়িতে এসেছে যে কি না মা অসুস্থ হয়ে পড়েছে, মা অসুস্থ হয়ে পড়েছে। আপনার মেয়ে আপনাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করছে, কিন্তু আপনারা, আপনার পরিবার, আপনার ছেলে, আপনার স্বামী, আপনি আপনার মেয়ের জন্য কি করেছেন? একটুখানি ক্লারিফিকেশন দেবেন তো, আপনার মেয়ের জন্য কি করেছেন? মেয়ের এই পর্যন্ত ক্ষতি ছাড়া আপনারা কি করেছেন মেয়ের জন্য? হ্যাঁ, মেয়ের নিজের চোখের সামনে মেয়ের ছেলের জীবনটা, আপনার নাতির জীবনটা নষ্ট হয়ে যেতে বসেছে। আপনারা গুরুজন হিসাবে কিছু করেছেন? দুই পরিবারের গুরুজনরা মিলে কিছু করেছেন? করেছেন কিছু? কিচ্ছু করেননি, কিচ্ছু করেননি। আজকে বাচ্চাটা দেখুন, আজকে বাচ্চাটার ভবিষ্যৎ কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। বাবা মার খাওয়া খাইতে আজকে বাচ্চাটার শৈশব কিভাবে তছনছ হয়ে গেল। কখনো আফসোস হয় আপনাদের? হয় না। এখনো আপনার লাইফে কিছু একটা হয়েছে, আপনার হাজবেন্ড কোথাও কিছু একটা ঘটিয়েছে, সে বাড়িতে আসছে না। আপনি একরকম ব্লগিংয়ে বলছেন, আপনার মেয়ে আরেক রকম ব্লগিংয়ে বলছে। আপনার মেয়ে বলছে বাবা রাত্রিরে এসছে, সকালে চলে গেছে। আপনি বলছেন ওর বাবা তো এখন আসছে না, তাই আমি মেয়ের ঘরে ঘুমিয়েছিলাম। হ্যাঁ, তাহলে মিথ্যে আপনারা বলবেন, ফ্যামিলির কেচ্ছা আপনারা আনবেন, নোংরামি আপনারা দেখাবেন, অথচ মানুষের ওপরে আঙুল তুলে মানুষকে তার রুচি, তার শিক্ষা, তার কালচার নিয়ে প্রশ্নচিহ্ন তুলতে আসবেন। হ্যাঁ, আগে নিজের শিক্ষা দেখুন, নিজের পরিবারের কালচার দেখুন, কোনো ভদ্রসভ্য পরিবারে আপনারা বিলং করেন কিনা আগে সেটা দেখুন, তারপরে অন্য অন্য ভিউয়ার্সদের, অন্য অন্য ক্রিয়েটারদের নিয়ে কথা বলতে আসবেন। নোংরামি দেখাবেন, নোংরামি করবেন, মানুষ জুতাবে, মানুষ কথা শোনাবে, এখানে কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। পরিষ্কার পরিচ্ছন্ন blog দিতে বলুন মেয়েকে, ক্লারিফিকেশন দিল না কেন? মাঝে তো এত কিছু ক্লারিফিকেশন দিল, র্যাপিডোর ড্রাইভার বসেছিল না ওইটা কাকু ছিল, সেটা ক্লারিফিকেশন দেওয়ার জন্য ওই ক্লিপ তুলে নিয়ে গিয়ে পরে দেখালো। তাহলে সেটা বললো না কেন পরিষ্কার পরিচ্ছন্ন যে আমার এখান থেকে নিয়ে যেতে গেলে বড় ফ্রিজটা নিতে গেলে আমার চার্জ বেশি লাগবে বলে আমি ছোট ফ্রিজটা নিয়েছি, কারণ ছোট ফ্রিজটাতে আমার আর ঠাম্মির হয়ে যাবে, তাই মাকে বলেছি বড় ফ্রিজটাই ব্যবহার করো, আমরা ছোট ফ্রিজটা নিয়ে যাচ্ছি। ক্লারিফিকেশান দিয়েছিল আপনার মেয়ে? যদি দিত মানুষের মানে কোনো কিছু বলার ছিল না। আপনার মেয়ে পেটে অর্ধেক রাখবে, মুখে অর্ধেক বলবে, যেখানে যেখানে ক্লারিফিকেশান দেওয়ার প্রয়োজন মনে করবে দেবে, বাদ বাকি জায়গায় ভিউয়ার্সরা কি ভাবলো, ভিউয়ার্সরা ওর জন্য কি চিন্তা করলো, ঘন্টা ওর ঘন্টা। মানুষের কোনো ফিলিংসের মূল্যই নেই আপনাদের কাছে, মূল্যই নেই। দিনের পর দিন আপনার মেয়েকে তোতা পাখির মতন ভিউয়ার্সরা বলে গেছে, আরে সেভিংস করে, টাকা পয়সা নয় ছয় করিস না রে, প্রত্যেকটা টাকার মূল্য বোঝ রে, টাকাকে গুছিয়ে রাখ রে, তোর মাথার ওপরে ছাদ নেই রে, তোকে নিজের জন্য জায়গা করতে হবে রে, তোর মা পায়ের তলার মাটি শক্ত করতে হবে। আপনার মেয়ে শুনেছে? আপনার মেয়ে শুনেছে? দিন রাত্রি আপনার মেয়েকে বলা হয়েছে খাওয়ার জন্য, হ্যাঁ কি মানে স্পাইসি খাবার খাস না, বাইরের খাবার খাস না, সব সময় মানে সঠিক ডায়েট মেনটেন করে খাবার খা, শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য ডায়েট কর, মানে অয়েলি ফুড খাস না, ভাজা পোড়া খাস না, বাইরের খাবার খাস না। আপনার মেয়ে ব্যাস বিন্দাস খেয়ে যাচ্ছে, বিন্দাস খেয়ে যাচ্ছে। এবং উল্টো আরও কি বলছে, এখানে এসছি এই 2 মাস 2.5 মাস যা যা খেতে পারিনি, হ্যাঁ এই কলকাতায় এখন এই সময় এসে র্যান্ডাম খাবো, তাতে যদি 80 কেজি থেকে 90 কেজি হয়ে যায় কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তাহলে মানুষ আপনার মেয়েকে সেভিংস নিয়ে বলে, আপনার মেয়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা করে, আপনার মেয়ের খাওয়া দাওয়ার কথা চিন্তা করে কি হবে বলুন তো? তারা মাঝখান থেকে তাদের সুস্থতা মানে নষ্ট করছে, তারা প্রতিদিন নেট খরচা করে আপনাদেরকে জ্ঞান দিয়ে যাচ্ছে, আপনার মেয়েকে জ্ঞান দিয়ে যাচ্ছে, আর আপনার মেয়ে মনে মনে বলছে আরে জ্ঞান তোরা দিতে থাক, যা করার তো আমি করব, তোদের জ্ঞানের আমার ঘন্টা, তোদের জ্ঞান আমার ঘন্টা, আমি যেটা আমি মনে করবো আমি সেটাই করবো, তোরা বকছিস বকছিস বকে যা, আমার তাতে কিছু আসেও না যায়ও না, শুধু ভিউজ দেওয়া তোদের কর্তব্য, তোরা ভিউজ দিয়ে গেলেই আমার হয়ে যাবে।
আজকে মানুষকে নেগলেক্ট করবে, দুদিন নেগলেক্ট করবে, তিন দিন নেগলেক্ট করবে, চার দিনের দিন আপনার মেয়েকে এই ভিউয়ার্সরা ছুঁড়ে রাস্তায় ফেলতে দুদিনও সময় লাগবে না, দুদিনও সময় লাগবে না। বহু মেয়ে, বহু মেয়ে আমাদের সমাজে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পায় না, শুধুমাত্র আত্মসম্মান বজায় রেখে শ্বশুর বাড়িতে একটু বেঁচে থাকার জন্য এক একটা মেয়ের জীবনে কি লড়াই আপনার কোনো ধারণা নেই বলে আজকে এই ধরনের কথা বলতে পারছেন, আর আপনার মেয়েরও সেই ধারণা নেই বলে আজকে এইভাবে সার্ভাইভ করার সুযোগ দেওয়ার পরেও বারবার আপনার মেয়েকে সুযোগ দেওয়া হচ্ছে, বারবার আপনার মেয়ে সেই সুযোগের অপব্যবহার করছে। একবার টাকা পয়সা নয় ছয় করে পুরো একেবারে নিঃস্ব হয়ে গিয়ে দিল্লিতে গিয়ে পড়লো। তারপরে সেখানে এর বাড়ি ওর বাড়ি ভ্যাগাবন্ডের মতন, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি, এখানে কাজ ওখানে কাজ করে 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 লাইফটাকে কাটালো। তারপরে গিয়ে একটু স্টেবল হওয়ার চেষ্টা করলো, আপনার স্বামী একটা ঘাপলাবাজি করে মেয়েকে আবার এখানে নিয়ে আসলো। তাহলে আপনারা মেয়ের সমস্যা কি মেটাবেন? এই বয়সে, বুড়ো বয়সে আপনাদের লুল্লুরি পানাই তো কম নেই, সেই লুল্লুরি পানা মেয়ে মেটাবে না মেয়ের সমস্যা আপনারা মেটাবেন? কে কার সমস্যা মেটাবে বলুন তো? মেয়ে আপনাদের সমস্যা মেটাবে না আপনারা মেয়ের সমস্যা মেটাবেন? হ্যাঁ, কিছু বলার নেই, কিছু সত্যিই বলার নেই। এই বয়সে মা বাবারা কোথায় ছেলে মেয়ের, মানে কি বলবো, ছেলে মেয়ে কি মানে কোন জায়গায় বিপদে পড়ছে, কোন জায়গায় আপদে পড়ছে, ছেলে মেয়েকে কিভাবে রক্ষা করব সেগুলো দেখব। সেখানে কি করছেন, মেয়েকে পুরো দমে পিষে নিংড়ে নিয়ে ছেলের পুরি ভরছেন, আর মাঝখান থেকে নিজেরা আনন্দ ফুর্তি করছেন, আর মেয়েটার পয়সাগুলোকে কি করে আত্মসাৎ করবেন তাই চেষ্টা করছেন। এখন এই যে মেয়ে এসছে, পুজোর মার্কেটিং থেকে শুরু করে খাওয়া দাওয়া একেবারে এলাইভাবে চলবে। তো আপনার মেয়ের তো সেভিংস নিয়ে চিন্তা নেই, লোকের চিন্তা। তাই জন্য লোকে বলে, লোকে যখন আপনার মেয়ে বলে হাপিত্যেশ করে, আজকে কেউ বলতে যেত না, আজকে আপনার মেয়েকে কেউ বলতে যেত না। যদি আপনার মেয়ে বলতো আমি নিঃস্ব হয়ে গেছি, আমার অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেছে, আমার অ্যাকাউন্ট নীল হয়ে গেছে, আমি ব্যবসার জন্য মাল তুলতে পারছি না, যদি না বলতো কেউ বলতে আসতো না। কারণ মানুষ দেখেছে আপনার মেয়ে দু হাতে টাকা ইনকাম করেছে, লাখ লাখ টাকা, তার যা ভিউজ হয়েছে সেই ভিউজে লাখ লাখ টাকা ইনকাম করেছে, তারপরে প্রমোশনাল অ্যাডের এত প্রমোশনাল অ্যাড করেছে, তার টাকা, সেই টাকা কোথায় গেছে অবভিয়াসলি মানুষ তখন জিজ্ঞাসা করবে। কারণ ভিউজ মানুষ দিয়েছে, মানুষের পয়সায় আজকে আপনার মেয়ে ফুলে ফেপে উঠেছে, আর সেই পয়সার কোনো রকম হিসাব কিতাব কিচ্ছু নেই, কোন খাতে কোনটা ব্যয় করেছে, কিভাবে উড়িয়েছে সেই টাকা আমরা দেখেছি। তাই মানুষ আপনার মেয়েকে ভালোবাসে বলে বলতে গেছে, কিন্তু আপনার মেয়েও তার কোনো সম্মান রাখেনি। হ্যাঁ, আর আপনারা তো নেওয়ার জন্য বসেই আছেন, বসেই আছেন। এত কিছুর পরেও দেখুন মেয়ে ঠিক চলে এসছে এখানে টাকা দু হাতে লুটাবে বলে, দু হাতে লুটাবে বলে। এই যে মানুষরা জ্ঞান দিয়ে তুই সেভিংস কর রে, তোর মাথার উপরে ছাদ কর রে, তোর মাথা শক্ত কর রে, পায়ের তলার মাটি শক্ত কর রে, মানুষ বলে যাচ্ছে, বলে যাচ্ছে। আপনারও কিছু না, আপনার মেয়েরও কিছু না। হ্যাঁ, আপনারা কাউকে পাত্তাই দেন না, কাউকে পাত্তাই দেন না। কে আপনার মেয়েকে ভালোবাসলো, কে ভালোবেসে কি সাজেশান দিল, সবার ভিডিও আপনার মেয়ে দেখে কি না তাতেও আমার সন্দেহ আছে। আমি তো যেই সময় ওর সঙ্গে কথা বলেছিলাম পরিষ্কার বলেছিলাম আমি কারো ভিডিও দেখি না, কারো ভিডিও দেখি না। এখন জানি না কারো ভিডিও দেখে কিনা, যদি দেখতো তাহলে বুঝতো সমালোচকরা ওকে মানে ওর পেছনে সবসময় লাগে না, ওর ভালোর জন্য বহু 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 ভালো ভালো উপদেশ দেয়, যেই উপদেশটা গ্রহণ করলে ওর জীবনে উন্নতি করতে পারতো। বুঝতে পেরেছেন? তো এটুকুই বলার ছিল, এটুকুই বললাম। মানুষকে জ্ঞান দেওয়ার আগে নিজের জ্ঞানের পরিধি কতটা, নিজের জ্ঞানের ক্ষমতা কতটা, নিজের জ্ঞানের গভীরতা কতটা জানবেন, তারপরে অন্য মানুষকে জ্ঞান দিতে যাবেন। বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থাকা। যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।